নমস্কার বন্ধুরা, প্রত্যেককে ফোকাস মাধ্যমিকের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু আর কয়েকদিন পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই তোমাদের ABTA solution নিয়ে চলে এসেছি। আজকে GEOGRAPHY সাবজেক্টের 82 পেজ অর্থাৎ 82 পাতার তোমাদের GEOGRAPHY যে পেজ আছে তারই সলিউশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের কিছুটা হলেও উপকার হবে এই ভিডিও দেখে। প্রথমেই যে কোশ্চেনটা বলেছে একের এক কি বলেছে দেখো, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়। চারটে করে অপশান আছে, তোমাদেরকে সঠিক উত্তরটা লিখতে হবে। এখানে অপশান ক কি বলেছে, পর্যায়ন, তারপর অবরোহণ, বিচূর্ণী ভবন আর হচ্ছে আরোহণ। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আরোহণ, অর্থাৎ অপশান ঘ। এরপর বলেছে জলপ্রপাতের পাদদেশে জলাঘাতে গঠিত গর্ত যথাক্রমে কে কি? এখানে অপশান দেওয়া আছে মন্থকূপ, প্রপাতকূপ, খরস্রোত আর হচ্ছে পলল বজ্জনী। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রপাতকূপ, অর্থাৎ খ। একের তিন কি বলেছে, হিমালয় পর্বতের নীলকণ্ঠ সিংহ একটি কি? অপশান ক ড্রামলিন, অপশান খ করিহ্রদ, গ হচ্ছে প্লায়া আর হচ্ছে পিরামিড চূড়া। এখানে একের তিনের সঠিক উত্তর হবে অপশান ঘ পিরামিড চূড়া। একের চার কি বলেছে, ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো অপশান ক সমুদ্র বায়ু, খ মৌসুমী বায়ু, তারপর ঘূর্ণ বায়ু আর হচ্ছে আয়ন বায়ু। একের চারের সঠিক উত্তর হবে অপশান খ। অপশান খয়ে কি আছে? মৌসুমী বায়ু। একের পাঁচ, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংগঠিত হয় পর্বতের প্রতিবাদ ঢালে না খাড়া ঢালে না অনুবাদ ঢালে না মৃদু ঢালে? এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে একের পাঁচের সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ প্রতিবাদ ঢালে। একের ছয়, একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো কি? না ল্যাব্রাডর স্রোত, নিরক্ষীয় স্রোত, ক্যানারি স্রোত আর হচ্ছে কুমেরু স্রোত। এখানে একের ছয়ের সঠিক উত্তর হবে অপশান খ নিরক্ষীয় স্রোত। একের সাত কি বলেছে, ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ? অপশান ক চিকিৎসা, খ হচ্ছে শিল্প, গ গৃহস্থালী আর ঘ হচ্ছে কৃষিজ। একের সাতের সঠিক উত্তর হবে অপশান খ শিল্প।
কারেওয়া মৃত্তিকা দেখা যায় কোথায়? হিমাচল প্রদেশে, না দুন উপত্যকায়, না তরাই অঞ্চলে, না কাশ্মীর উপত্যকায়? একের আটের সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, কাশ্মীর উপত্যকায়। একের নয়, ভারতের বৃহত্তম সেচ খাল হলো উচ্চগঙ্গা খাল, সিরহিন্দ খাল, ইন্দিরা গান্ধী ক্যানেল আর হচ্ছে দামোদর খাল। তাহলে একের নয়ের সঠিক উত্তর হবে, একের নয়ের সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ইন্দিরা গান্ধী ক্যানেল। একের 10 হচ্ছে কর্ণাটকে আম্রবৃষ্টিকে বলা হয় কি? আম্রবৃষ্টিকে কি বলা হয়? অপশান হচ্ছে কয়ে কি বলেছে বরদই ছিলা, অপশান খ কালবৈশাখী, গ হচ্ছে আঁধি, আর ঘ হচ্ছে চেরি ব্লসম। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে একের দশের হচ্ছে ঘ, চেরি ব্লসম। একের 11 কি বলেছে? ভারতের চা গবেষণাগারটি অবস্থিত কোথায়? জোরহাট, দার্জিলিং, কলকাতা না জলপাইগুড়ি? কোনটা সঠিক উত্তর হবে? একের 11 সঠিক উত্তর হচ্ছে ক, জোরহাট। একের 12, যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর 5 বিখ্যাত, চর্মশিল্প, বস্ত্রশিল্প, কাপড় শিল্প না তথ্য প্রযুক্তি শিল্প? একের 12-র হচ্ছে অপশান ঘ, তথ্য প্রযুক্তি শিল্প। একের 13, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য গোয়া, বিহার, মহারাষ্ট্র না কেরল? কোনটা সঠিক উত্তর হবে? একের 13 সঠিক উত্তর হচ্ছে ঘ, কেরল। ইসরোর সদর দপ্তরে যে শহর অবস্থিত, ইসরোর সদর দপ্তর যে শহরে অবস্থিত সেটি কোনটি? দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু না কলকাতা? কোনটা সঠিক উত্তর হবে? অপশান গ হচ্ছে বেঙ্গালুরু। এবার বলে যে শুদ্ধ অশুদ্ধ, এতক্ষণ ছিল এমসিকিউ, এবার শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে? যেটা শুদ্ধ হবে তার পাশে সু লিখতে হবে, আর যেটা ভুল হবে বা অশুদ্ধ হবে তার পাশে অ লিখতে হবে। একের কি বলেছে? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, এটা কি হবে? এটা হচ্ছে শুদ্ধ। তারপরে বলেছে দুইয়েরটা ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা কিন্তু দুইয়েরটা হচ্ছে অশুদ্ধ। তিনেরটা কি বলেছে? আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা যায়, আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা যায়, একের হচ্ছে 3, এটাও কিন্তু শুদ্ধ। 4 কি বলেছে? মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, 4 কি বলেছে? এটা হচ্ছে শুদ্ধ। 5 হচ্ছে ভারতে রাজ্য পুনর্গঠনের অন্যতম ভিত্তি ভাষা, এটাও কিন্তু শুদ্ধ। 6 বলেছে মরু উদ্ভিদ সরল বর্গীয় প্রকৃতির, এটা কিন্তু অশুদ্ধ।
1-এর 7 বলেছে, 2-এর 1-এর 7 হীরক চতুর্ভুজ রেল যোগাযোগ ব্যবস্থার সাথে যুক্ত, এটা হচ্ছে শুদ্ধ। তাহলে মোট হচ্ছে 14 আর 6 20 নাম্বারের কোশ্চেন। 20-র মধ্যে তোমরা কে কত মার্কস পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কোন জেলা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমাদের চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ যে সমস্ত বন্ধুরা, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও। Thank you.